জাতিসংঘ জবাব দে,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমার বোন মরল কেন?
Seven Up, Boycott! Sprite, Boycott! Coca Cola, Boycott!
বলছি মানিকগঞ্জ, ঢাকা, বাংলাদেশ থেকে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
আজ আর শুধু মানিকগঞ্জ নয়, আজ গর্জে উঠেছে গোটা বাংলাদেশ এবং সারা বিশ্ব। মানিকগঞ্জের রাজপথে আজ দেখা গেল এক সমুদ্রের মতো মানুষ, চোখে আগুন, মুখে প্রতিবাদের ঝড়। ছাত্রছাত্রী, ব্যবসায়ী, শিক্ষক, দিনমজুর সবাই এক কাতারে। কারণ অন্যায়ের প্রতিবাদে কোনো পরিচয় লাগে না, লাগে শুধু একটা জাগ্রত হৃদয়। আমার ভাই মরল কেন, জাতিসংঘ জবাব দে, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। এই সকল নানা স্লোগানে জনতার মুখে গর্জন ছিল। ঘরে বসে নয়, আসুন সবাই রাজপথে।
আমার বোন মরল কেন?
আর নয় নীরবতা, আর নয় চোখ বন্ধ করে থাকা। ফিলিস্তিন আজ রক্তে ভাসছে, শিশুর কান্না বিশ্ব শুনতে পায় না। তোমার নীরবতা তাদের মৃত্যু নিশ্চিত করে। ঘরে বসে নয়, রাজপথে নামো, স্লোগানে মুখরিত করো শহর।
Boycott, boycott! Israeli পণ্য। Seven Up, Boycott! Sprite, Boycott! Coca Cola, Boycott! Mountain Dew, Boycott!
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
ফিলিস্তিনের বিজয় চাই। রাস্তা বন্ধ হোক, গাড়ি থেমে যাক, বিবেক হয়ে উঠুক জাগ্রত। এই লড়াই শুধু ফিলিস্তিনের নয়, এই লড়াই মানবতার। তুমি কি মানুষ? তাহলে রাজপথ তোমার জায়গা। মহা এই বিপদের দিনে যখন ফিলিস্তিন জ্বলছে, গাজা ছাই হয়ে যাচ্ছে, তখন কোথায় সারা বিশ্বের মুসলিম শাসকেরা? আজ যদি তারা ঘুমন্ত বিবেককে জাগ্রত করত, ফিলিস্তিন আজ একা হয়ে পড়তো না। তাদের অস্ত্র আছে, শক্তি আছে, তবুও তারা এখন নীরব দর্শক। কোথায় সেই সৌদি আরব? কোথায় সেই তুরস্কের চাপাবাজ এরদোয়ান? কোথায় সেই পৃথিবীর শ্রেষ্ঠ সেনাবাহিনী দাবিদার পাকিস্তান? আজ তোমরা চুপ থাকলে কাল ঠিকই এভাবেই আরেকটা মুসলিম জাতিকে ধ্বংস করবে। তোমাদের চুপ থাকাই দায়ী হবে তাদের রক্তের জন্য। ঘুম ভাঙো, আওয়াজ তুলো, রাজপথে নেমে চিৎকার করে বলো, আমরা নির্যাতনের বিরুদ্ধে, আমরা ফিলিস্তিনের পক্ষে, আমরা মানবতার পক্ষে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।